সুপ্রিয় দর্শক আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট চমক সোনা সর্বদাই বাঙালির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই সোনার দাম বাড়লে যেমন তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা যায় তেমনি দাম কমলেও তাদের খুশির সীমা থাকে না দেশের বাজারে সোনার দাম কিন্তু আন্তর্জাতিক বাজারের দরের ওপর ভিত্তি করে ওঠানামা করে থাকে তাই আন্তর্জাতিক বাজারের পথ ধরেই দেশীয় বাজারেও ব্যাপক হারে কমতে দেখা গেল সোনার সোনার পাশাপাশি কিন্তু রূপর গুরুত্ব অনেক বেশি বাঙালিদের কাছে আজ সোনার পাশাপাশি কমেছে রূপর দামও আজ একরাম গ্রাম রূপর দাম রয়েছে তেরানব্বই টাকা এবং প্রতি কেজিতে রুপোর দাম কিন্তু রয়েছে তেরানব্বই হাজার টাকা তো আসুন সুপ্রিয় দর্শক জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে পাশাপাশি জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক তো প্রথমেই আমরা জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা করে রয়েছে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেপ্পান্ন হাজার ছশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার টাকা বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ সত্তর হাজার টাকা সোনার দাম রয়েছে আটান্ন হাজার চারশো বাহাত্তর টাকা চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তেহাত্তর হাজার নব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে সাত লক্ষ তিরিশ হাজার নশো টাকা